আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের মাদ্রাসার একটা কাঁঠাল গাছের কাঁঠাল পাকছে। তো এই কাঁঠালটা আমরা পারছি, পারার পরে ভাঙ্গা হয়েছে, ভাঙ্গা এখন ছাত্রদের মাঝে বিতরণ করতেছি। দেখেন একজন একজন করে ছাত্র আসতেছে আর কাঁঠাল নিয়ে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন। এবং এই দেখেন দ্বিতীয়বার আবারও নিতে হবে, কারণ আমাদের মাদ্রাসায় ছাত্র তেমন সংখ্যা নাই। ছাত্র কম থাকার কারণে একটা কাঁঠাল আমরা অনেকগুলো করে পাইছি, অনেকগুলো করে ছাত্ররা তৃপ্তি সহকারে খাইছে। সবাই ছাত্রদের জন্য দোয়া করবেন। দেখেন প্রত্যেকটা কোরআনের পাখি, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা কোরআনের পাখিকে দ্বীনের জন্য কবুল করেন, এই জন্য সবাই একটু দোয়া করবেন এবং দ্বীনের লাইনে যেন তারা থাকতে পারেন এবং আমরা যেন দ্বীনের তালিমগুলো তাদেরকে সঠিকভাবে দিতে পারি, সেই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। উস্তাদ যারা আছে প্রত্যেকটা উস্তাদের জন্য দোয়া করবেন, কারণ একজন উস্তাদে পারে একজন ভালো ছাত্র গড়তে। ছাত্র গড়ার কারিগর হলো একমাত্র উস্তাদ। এজন্য সবাই উস্তাদদের জন্য বেশি বেশি দোয়া করবেন। এ দেখেন আমাদের কাঁঠাল প্রায় বিতরণ করা শেষের দিকে, আবারও নিচ্ছে ছাত্ররা, একে একে আবারও শেষ করতেছে। দেখেন সবাই একটু ভিডিও।